আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আলিয়া বলতেছি আবুধাবি থেকে। তো আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে কিছু কথা বলবো, কথাগুলি শুনবেন মন দিয়ে। আর আমাকে অনেকজনে জিজ্ঞেস করেন যে আমি কোথায় থাকি। আমি আবুধাবিতে থাকি, আবুধাবি মদিনা যাইতে থাকি। আর এখানে আমি কি সার কি করি সবাই আমাকে অনেক সময় অনেকজনে জিজ্ঞেস করেন, ঠিক আছে? ওটাও আমি বলবো, আমার সাথে থাকবেন, আমার ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন, ঠিক আছে? আর এখানে আমার এখানে আমার অনেকজন আছে, এখানে আমার ভাই আছে, আমার কাজিন আছে, অনেক অনেকজনই আছে এখানে। তো ওইটা নিয়ে এখানে টেনশন করার দরকার নাই, ঠিক আছে? তো আর কি বলবো, বলতেছি যে হুম কিছু কথা বলবো। দেখেন, মানুষের জীবনে অনেক কষ্ট আসে, অনেক দুঃখ আসে, কিন্তু এগুলি সারা জীবনের জন্য আসে না, ঠিক আছে? একসময় এগুলি চলে যায়। হ্যাঁ, আপনার জীবনে অনেক কিছু হবে, তার মানে এই না যে কি আপনি ভাঙ্গে পড়বেন। হ্যাঁ, আপনি বলবেন যে আমি আর কিছু করতে পারবো না জীবনে, হ্যাঁ আমার জীবনে হয়তো এরকমই থাকবে, এরকম কখনো থাকবে না। আপনি চেষ্টা করবেন ভালো কিছু করার জন্য, ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন। আর সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন, দেখবেন আপনাকে আল্লাহ অবশ্যই বিপদের থেকে উদ্ধার করে দিবে। আর কারো ক্ষতি করবেন না জীবনে, এটাই একটা এই এই জিনিসটা সবসময় মাথায় খেয়াল রাখবেন। দেখেন, কারো ক্ষতি করবেন না, নিজের ইচ্ছা থেকে কারো ক্ষতি করবেন না, ঠিক আছে? চেষ্টা করবেন সবসময় মানুষের পাশে থাকার জন্য, যতটুকু পারেন এতটুকু মানুষকে হেল্প করার জন্য, আর যতটুকু পারেন এতটুকু সবাইকে ইজ্জত করার জন্য, ঠিক আছে? এই কাজগুলি করলে না আপনি নিজেই একজন সফলতা হয়ে যাবেন, আপনি বুঝতেও পারবেন না, ঠিক আছে? তো দেখেন, আমাদের আমাদের নবীজি, আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবীজি দেখেন কত কষ্ট করে গেছে এই দুনিয়াতে আমাদের জন্য, আমাদের সবার জন্য। হুম উনি কখনো উনি কত ব্যথা পাইছে, কত কষ্ট পাইছে, ওনাকে কত কষ্ট দিছে, ব্যথা দিছে, তারপর উনি কাউকে হ্যাঁ একটা ধমক দিয়ে কথা বলে নাই, কাউকে উল্টা একটা গালি, মানে এ তো গালি তো দূর কথা, মানে কাউকে ধমক দিয়েও কথা বলে নাই, ঠিক আছে? আমাদের নবীজি এরকম মানুষ ছিল। কেন? ওনার মন অনেক নরম ছিল। উনি জানে যে আমার আমার উম্মতেরা হ্যাঁ আমাকে অনেক কষ্ট দিবে, কিন্তু আমি সহ্য করে নিতে হবে, কেন আমি নবী, নাইলে আমি কিসের নবী হইলাম, ঠিক আছে? তাই আমাদের জীবনেও এরকম কিছু আমরা মানতে হবে যে হ্যাঁ আমরা ফ্যামিলির দায়িত্ব নিছি, ফ্যামিলির জন্য কিছু করতে হবে। হ্যাঁ, হয়তো ওরাও কয়েকটা কথা বলবে, এগুলি সহ্য করে নিতে হবে, ঠিক আছে? তার মানে এনার্জিকে আপনিও শোনাই দিবেন। হ্যাঁ, ওরা যদি বুঝে তাহলে আপনাকে কখনো কষ্ট দিবে না, আপনার কষ্টের মূল্য দিবে, ঠিক আছে? যদি ফ্যামিলিরা বুঝে। আর যারা বুঝে না তারা তো কখনোই বুঝবে না, আর যারা বুঝে তারা অল্প অল্পতেই বুঝে যায়, ঠিক আছে?
তো ভালো ভালো কিছু করলে ভালো কিছু ফল পাওয়া যায়, ঠিক আছে? ভালো কিছু করবেন, ভালো কিছু ফল পাবেন। চেষ্টা করবেন নিজে নিজে মানে চেষ্টা করবেন নিজে আগাবার জন্য সামনে, ঠিক আছে? কখনো পিছার চেষ্টা করবেন না, সামনে যাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনার মনের ভিতরে আপনি সাহস লাগবেন যে না, এটা আমি করবো, এটা আমি করতে পারবো, ঠিক আছে? আল্লাহর উপর ভরসা রেখে এটা আপনি চালাই যাবেন, আপনি সফলতা হবেন। দেখেন অনেক মানুষ বলে যে মেয়েরা কিছু করতে পারে না, হ্যাঁ মেয়েরা শুধু ভাত রান্না করে, ঘরের কাজ করে, মেয়েরা কিছু পারে না। মেয়েরা অনেক কিছু পারে। দেখেন মেয়েরা বাইরে কাজ করতে পারে, বা নিজের ঘরেও কাজ করতে পারে, নিজের স্বামী সংসারে স্বামী সংসার সব কিছু সামলাইতে পারে, বাইরেও সার্কি করতে পারে, সব কিছু পারে। মানুষ অনেক কিছু পারে, মেয়ে হোক আর ছেলে হোক কোনো বিষয় না, সব কিছু করতে পারে চেষ্টা করলে, ঠিক আছে? কিন্তু আমাদের সমাজে কি জানেন, মেয়েরা কিছু করতে গেলে না মেয়েদেরকে অনেক কথা শুনতে হয়, বলে যে এ মেয়ে হয়ে এগুলি করে কেন, এটা সেটা আবি যাবি কেন। ভাই কাজ করে খাইলে কোনো খোটা নাই, ঠিক আছে? আপনি যদি মেহনত করে খাইতে চান কোনো খোটা নাই। হ্যাঁ, আপনি আপনি নিজের ইজ্জত বাঁচিয়ে চলবেন, নিজের পর্দাশীল হয়ে চলবেন, ঠিক আছে? আপনি যতটুকু আপনাকে মানে যতটুকু আপনি চললে কেউ আপনাকে খারাপ বলবেন না, আপনি এতটুকু ইয়া করেই চলবেন, ঠিক আছে? তাইলে জীবনে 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 আগাইতে পারবেন। দেখেন আপনি যদি কারো কথা শুনে যদি আপনি চুপ মারা বসে থাকেন, কিছু না করেন, কেউ আপনাকে খাইতে দিবে না। আপনার ঘরে যদি একবেলা খানা না থাকে, আপনাকে কেউ একবেলা খানা খা খানা এসে খাওয়াবে না, বলবে না যে খানাটা খাও, খানা খাইছো কিনা কেউ জিজ্ঞেস করবে না, ঠিক আছে? এই দুনিয়ার মানুষ সব স্বার্থপর, ঠিক আছে? এই এই দুনিয়ার মানুষ এই দুনিয়ার মানুষ কেউ কারোর জন্য না, শুধু আপনাকে উপরে উপরে ভালোবাসা দেখাবে, কিন্তু ভিতরে ভিতরে ঠিকই ও আপনার জন্য হিংসা করবে, ঠিক আছে? আপনি একটু ভালো কিছু করেন, আপনি একটু ভালো কিছু করলে দেখবেন অনেকজনই জ্বলবে। হ্যাঁ, ও চাবে না যে আপনি ভালো কিছু করেন। তা আপনি কারো কথায় কান দিবেন না, কারোর মেকা তাকাবেন না, নিজে যেটা ভালো হয় এটা করবেন, নিজে যেটা ভালো মনে করেন এটাই করবেন। দেখেন নিজের বুদ্ধিতে কাজ করলে কখনো আপনি ঠকবেন না, অন্যের বুদ্ধিতে কাজ করলে আপনি ঠকতে পারেন, ঠিক আছে? তো তাই নিজের বুদ্ধি খাটায় কাজ করবেন, ঠিক আছে? আজকে এখন যত ভিডিওটা, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাকে ফলো করবেন।